হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এই যে এই সকল এই ব্ল্যাঙ্কেট কাঁথা এবারে এখন মানে ব্যাচ ব্যাচ করছে, এগুলো হচ্ছে কবে রোদে দিয়ে আমি মানে তুলতে পারবো সেটাই আমি ভাবছি। তো চলো আজকে এই কালো কম্বলগুলো মানে যে কম্বলগুলো পাতা ছিল সেগুলো তুলবো, আর সাথে বেডশিট, বেড কাভার, বালিশের কভার সমস্তটা চেঞ্জ করবো, কারণ এগুলো অনেক দিন রয়েছে। কারণ যেহেতু কালো কম্বলটা পাতা আছে উপরে, তাহলে ওই জন্য বেডশিটটা আর চেঞ্জই করা হয়নি। তো আজকে ভাবলাম যে চলো আগে এগুলোই আগে চেঞ্জ করি, অনেক দিন চেঞ্জ করা হয়নি। আর সঙ্গে এই ব্ল্যাঙ্কেট আর কম্বলগুলো রোদ খাইয়ে তুলে দেবো, কারণ এগুলো একবার একবার করে কাঁচা শীত পড়া মাত্রই কাচা হয়েছে। দুটো কম্বলই কাচা হয়েছে। তারপরে তোমার আমরা মায়াপুর কম্বলগুলো নিয়ে গেছিলাম, তখন একবার কাচা হয়েছে, মানে মোটামুটি দু তিনবার কাচা হয়েছে। আর ব্ল্যাঙ্কেটটাও একবার কাচা হয়েছে। তো ওই জন্য আর এগুলো কাচবো না, রোদ খাইয়ে তুলে দেবো। পরের বছর আবার এগুলো মানে যখন পারবো তখন একবারে কেচে ঢোকাবো। তো এখন আজকে এই বেডশিটটাই পাচ্ছি। তো এটা নতুন নেওয়া, কারণ আগের এই বড় বালিশের যে কভারগুলো ছিল সেগুলো ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে মানে ওগুলো অনেক দের। আমি যেহেতু একটু মানে গোছ করে রাখি আর মানে একটু বাগিয়ে গুছিয়ে রাখি, একটু মানে ইয়ে করে রাখি, ওই জন্য আমার জিনিস অনেক দিন যায়। আমার এক একটা নাইটি আগে এক বছর দেড় বছর যেত, কিন্তু এখন যায় না, কারণ এখন মানে বাচ্চা ছানার মা তো, তাহলে ওই জন্য অনেক ধরো ইয়ে করতে হয় আর করতে হয়, তো ওই জন্য এখন আর মানে তাও 10-11 মাস এক বছরের মোটামুটি চলে যায়, কিন্তু আগে দেড় বছরের মাথায় মানে যেত আর কি। তো আমার জিনিস অত সহজে নষ্ট হয় না। তারপরে দেখো মেয়েকে তোমার বই পড়ালাম, সকালবেলায় একটু পড়ালাম, মানে লেখাচ্ছিলাম আর কি। তো আমার মেয়ে মোটামুটি নিজেও এখন লিখতে শিখে গেছে অনেকটা, মানে টিউশনিটা দিতে সত্যিকারের অনেক কিছুই শিখেছে, আগে লিখতে পারতো না, এখন লিখতে শিখেছে। তারপরে অনেকগুলো জিনিস আগে পারতো না, কিন্তু টিউশনিটা দেওয়ার পর থেকে তোমার সেগুলো করতে পারে। তারপরে দেখো এখন তোমার আলু কাটতে বসেছি মুড়ি খাওয়ার জন্য। আজকে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজবো, প্রতিদিন চপও ভালো লাগে না, আর ডেলি ডেলি আলু বাটিও ভালো লাগে না। তো তোমাদের সাথে আমাদের এই মুড়ি খাওয়ার এই আলু বাটির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। খুব ইজি recipe, কিন্তু খেতে খুব ভালো লাগে, খুবই সুন্দর, কোনো ঝামেলা নেই এই আলু বাটিটা তৈরি করার জন্য, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সময় পেলে আমি তোমাদের সাথে একবার শেয়ার করব আলু বাটি কী জিনিস। তোমরা ভাববে আলু বাটি বাটি পোড়া, না আলু বাটি তো আমি বলি, কিন্তু এটার আসল নাম হচ্ছে বাটি পোড়া। তো বাটি পোড়া আবার কী recipe এটাই তো ভাবছো, তো তোমাদের সাথে একবার শেয়ার করবো। তো আর একটা তারপরে দেখো বিকেলবেলায় তোমার হচ্ছে মেয়ের জন্য ওটস বানাচ্ছি। তো যারা যারা ওটস বানাতে জানো না তারা এটা দেখে নাও। এটা হচ্ছে যদি বাচ্চাকে খাওয়া তাহলে কিন্তু দুধের সাথে এটা মানে বয়েল করবে। যদি তোমার বাচ্চা রোগা থাকে, মানে ওজন যদি বাড়াতে চাও, তাহলে কিন্তু অবশ্যই দুধের সাথে ফোটাবে, জলের সাথে নয়। জলের সাথে ফুটিয়ে খাওয়ালে, যদি দুধ ছাড়া ফুটিয়ে খাওয়া, তাহলে কিন্তু ওয়েট লস হয়ে যাবে, ওয়েট গেন হবে না। আর যদি ওয়েট গেন করার জন্য খাওয়া, তাহলে কিন্তু এরকমভাবে আমি যেমন করে দুধের সাথে ফুটিয়ে সেদ্ধ করছি, তো সেরকমভাবে খাওয়াবে। আর সঙ্গে তোমরা, আমি যেহেতু এটা বিকেলবেলা খাওয়াচ্ছি, আর কোনো আমি ফল দিচ্ছি না, কিন্তু এটা যদি তোমরা ব্রেকফাস্টে খাওয়া, এর সাথে কলা অ্যাড করতে পারো, খেজুরের পিউরি অ্যাড করতে পারো, আপেল সিদ্ধ অ্যাড করতে পারো, তো এরকম ফল দিয়ে অ্যাড করতে পারো। আর তোমার বাচ্চা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো, অবশ্যই চিনি দেবে না। মিষ্টির জন্য তোমরা ওই যে বললাম খেজুরের পিউরি দিতে পারো, কিংবা যদি আখের গুড় থাকে সেটা দিতে পারো। তো এরকমভাবে ওটস কিন্তু বাচ্চাকে এরকম করে খাওয়াতে পারো। না হলে ওটসের খিচুড়ি হয়, সে খিচুড়ি করেও খাওয়াতে পারো। তো অনেক রকম বিভিন্ন রকমের ওটসের রেসিপি আছে। আমি বিকেলবেলায় খাওয়াচ্ছি বলে আমি এরকমভাবে খাওয়াচ্ছি। তোমাদের সাথে ওটসের আমি নানা রকম recipe পরে পরে ব্লগে শেয়ার করবো, তোমরা দেখে নেবে যারা বাচ্চাকে ওটস খাওয়া। আর ওটসে আছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, মানে সব কিছু A to Z oats আছে। ওটস বাচ্চাকে খাওয়ানো খুবই ভালো। তো আমি ওটসটা খাওয়াই, আর আমি বিকেলবেলাটাই খাওয়াই। আর তাহলে সকালবেলায় তো তোমরা ব্লগে দেখেছি যে ওর খিচুড়ি আসে কিংবা ভাত আসে, সে সেটা খাওয়ায়। তো ওই জন্য বিকেলেই খাওয়াই, কিন্তু তোমরা কিন্তু এর সাথে ফল কিন্তু অ্যাড করে খাওয়াতে পারো। তো আজকের ব্লগটা করার মানে মেন উদ্দেশ্যটা ছিল তোমাদের সাথে ওটসটা মানে ওটসটার সাথে শেয়ার করে, কারণ ওটস সবাই আমরা জানি যে ওটস মানে যারা ডায়েট করে তারাই খায়, কিন্তু বাচ্চাদের আবার কীভাবে ওটস খায় ওটা সবাইকার মনেই প্রশ্ন ছিল, আমারও মনে প্রশ্ন ছিল। কিন্তু আমাকে ডাক্তারবাবু এরকমভাবেই খাওয়াতে বলেছিল, তারপর থেকে খাওয়াই। তো খাওয়াতে সত্যিকার আমার মেয়ের আগের থেকে ওজনটা মানে ঠিকই আছে আর কি, ওজন বাড়ে আর করে সবই আছে। আর এটা ওটসের মধ্যে কিন্তু প্রচুর উপকার আছে, সেটা তোমরা সবাই জানো। ওটসে হেন কোনো জিনিস মানে উপকারিতা নেই যে নেই, সব রকম ভিটামিন, মিনারেলস, প্রোটিন, ফাইবার সব রকম আছে, পুরো ভিটামিনের ভরপুর। তো যাই হোক, আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে তোমাদেরকে দেখায় সিম্পলভাবে ওটস কীভাবে খাওয়াবে। তো এটাই হচ্ছে সবথেকে সিম্পল। নাহলে ওটসের চিলা, ওটসের খিচুড়ি, ওটসের পায়েস, আরও মানে অনেক রকমের ওটসের দিয়ে অনেক রকমের এর recipe হয়, ওটসের প্যানকেক হয়। তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার, এক একটা ওটসের recipe শেয়ার করার আমি চেষ্টা করবো ব্লগে আর কি। সরি, কথার উচ্চারণটা হচ্ছে না আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আরও কালকে একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার হবে।